আজকে পিকনিকে কি খেয়ে খাওয়া দাওয়া করেছো বলো?
আজকে বরান মুরগি আর ফ্রাইড রাইস আর হচ্ছে গিয়ে একটু মদ আর জল আর হচ্ছে গিয়ে তোমার জলজিরা আর তোমার হচ্ছে গিয়ে মাছ ভাজা।
হুম। হ্যাঁ। ও, এইটুকু তোমাদের মেনু ছিল আজকে?
আর রাতের মেনু এটা ছিল, কিন্তু দিনের মেনু ছিল কাতলা মাছের কালিয়া, আর মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর বেগুনি আর চিপস ডাল।
আর কি? হ্যাঁ, আর চিপস। হুম। আর পকোড়াটা
আর পকোড়াটা রাত্রে ছিল, ওই যে তোমার সর্ষে ফুলের পকোড়া ছিল, মাঠের থেকে পাশেই ছিল, ওটা খেয়েছি।
মাঠের থেকে চুরি করেছে তাই তো? চুরি করেছো।
আর রাত্রিবেলা ছিল ওই রসমালাই, ওই কালাকাঁদ পাইনি, রসমালাই ছিল, রসমালাই দেখলাম।
হুম। আচ্ছা ঠিক আছে, এটা আজকে ভিডিওতে ছাড়বো। একটু বেশি বেশি করে লাইক করে দিও। দেখেছো মদ খেয়েছে তাও আমাকে নালিশ করছে। হ্যাপি নিউ ইয়ার বলো সবাইকে।
সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা, ভালোবাসা, আন্তরিক অভিনন্দন, বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা আমার তরফ থেকে অবশ্যই রইল।
লাইক করে দিতে বলো আমাকে।
আর একটু লাইক কমেন্ট আমাদের পেজটিকে ফলো করে দিও।